বাংলা একটা কথা আছে যে আমার ঘর ভাঙে যাবা আমি বাঁধি তার ঘর, কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়টা কিন্তু তা না। আমার ঘরের দিকে কেউ তাকাইলেই আমি তার চোখ মোড়ামুড়ি অন্ধ করে দেওয়ারই আমরা প্ল্যান করি বর্তমান পরিস্থিতি, বর্তমান জমানায়। তো এই জমানায় বাংলাদেশ Jamaat ইসলামের সাথে গেল 15 বছর যাবৎ যা হয়েছে, যৌক্তিক অযৌক্তিক যাই হয়েছে, এটার ঝাল কি Jamaat নেবে না? হারে হারে নেবে, এটা 100%। বিশেষ করে আমাদের ভিডিওগুলোর কমেন্টেই যারা আমাদের Jamaat এর নেতাকর্মীরা আছেন তাদের কমেন্ট দেখলে আমরা বুঝি যে ভেতরে থাকা যে চাপা ক্ষোভটা কোন লেভেলের। AwamiLeague যেমন তার কৃতকর্মের জন্য অনুশোচনা করে না, তারা মনে করে তারা সঠিক ছিল, কারণ এই আন্দোলনটা ছিল সরকার পতনের। আবার Jamaat মনে করে 1971 সালে তারা যা করছে এইটাও সঠিক ছিল তৎকালীন প্রেক্ষাপটে। আর এই ইস্যু নিয়ে গেল 15-16 বছর AwamiLeague এর সাথে যখন বাকবিতণ্ডা হয়েছে, এখন কিন্তু BNP র সাথে হচ্ছে। তো BNP টা বাকবিতণ্ডাতে জড়িত আছে, ভবিষ্যতে এদের অন্যদিকেও যাইতে পারবে, সুযোগ আছে। কারণ BNP বলছে যে যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ থাকবে, যদি এরকম হয় তাহলে ঘটনাটা আবার অন্যদিকে যাবে। শেখ হাসিনার জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বাংলাদেশ Jamaat ইসলামের আমির, সুন্দর সুশ্রমণ্ডিত আমাদের Jamaat এর আমির শফিক সাহেব। সরকার পতনের পর প্রথম দিকে বলেছিলেন যে AwamiLeague এর উপর এক ধরনের ক্ষমা ঘোষণা করেছেন, এটা নিয়ে আবার তর্ক বিতর্ক চলেছে, BNP কাউন্টার করছে, বাট ফাইনালি আস্তে আস্তে AwamiLeague এর প্রতি তাদের যে ক্ষোভের জায়গাটা, যৌক্তিক অযৌক্তিক, এটা কিন্তু প্রকাশ পাচ্ছে। ইভেন AwamiLeague ফিরে আসার জন্য দেশে বিদেশে যে পরিকল্পনা করছে, প্ল্যান করছে, কোনোভাবেই সফল হতে দেবে না Jamaat ঘোষণা। গতকালকে আমরা দেখলাম যে Jamaat ইসলামের আমির বলছেন ফ্যাসিবাদের মৃত্যু অনিবার্য, তারা যতই ফিরে আসার চেষ্টা করুক আর কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবে না। এখন মৃত্যু অনিবার্য কেন বললো? এই 6 মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে SheikhHasina সহ AwamiLeague এর যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, সেখানে যে রায় হয়েছে কিছু কিছু জায়গায়, এমনকি এই মামলাগুলোর যদি কন্টিনিউ বিচার হতে থাকে তাহলে শেখ হাসিনার ফাঁসি হবে নিশ্চিত, সাথে AwamiLeague এর অনেক নেতাকর্মীর। আবার এই ট্রাইব্যুনাল কিন্তু AwamiLeague সরকারের আমলেই গঠন করা হয়েছে। সো ওই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চায় Jamaat এর নেতাকর্মীরা। শফিক সাহেব আপনার বিভিন্ন বক্তব্যের একটা জায়গাতে এসে তিনি মানে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে বক্তব্য দিচ্ছিলেন সেখানে স্পষ্টত বলছিলেন যে ফেসিবাদীরা আবার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার জন্য যেই পরিকল্পনা করছে সেই চেষ্টা যে কোনো মূল্যে প্রতিহত করবে বাংলাদেশ Jamaat ইসলাম। তারা কোনোভাবেই এই ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেবে না। এই কথাগুলো হচ্ছে Jamaat এর বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আছেন, কারণ প্রত্যেকের অন্তরে ক্ষোভ হচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ বাকি যাদের ফাঁসি হয়েছে, যাবজ্জীবন হয়েছে, প্রত্যেকটা মৃত্যুর বদলা কিন্তু Jamaat নেবে, আইনের মাধ্যমে নেবে, যে আইনের মাধ্যমে SheikhHasina তাদের ফাঁসি দিয়েছেন। যখন আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি যে AwamiLeague পুনঃপ্রতিষ্ঠিত হবার জন্য চেষ্টা করছে, নানান প্ল্যান পরিকল্পনা করছে, হুঁশিয়ারি দেওয়া হয়েছে বাংলার জমিনে AwamiLeague কে রাজনীতি করতে দিবে না। তবে এটা কি আসলে সম্ভব হবে? হবে না। কেন? Jamaat ই তো তার উদাহরণ। Jamaat কে নস্যাৎ করার জন্য বা শেষ করার জন্য AwamiLeague কত চেষ্টা করছে না করছে, তো পারছে? পারে নাই।